আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখতে দেখতে চলে আসলো ঈদ, আর ঈদের মধ্যে ঈদের নামাজ আমরা কিভাবে পড়ব, ঈদুল আজহার নামাজের নিয়ম কি, ছেলেরা কিভাবে পড়বে, আজকে আমরা এই ভিডিওতে সে বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সূরা, কেরাত, তাকবীর, নিয়ত, কোন সূরা কত রাকাত কিভাবে, সব A to Z আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব। যারা নামাজ শিখতে চাচ্ছিলেন অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করবেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। একেবারে সকল কিছু আমি আজকে ভেঙে ভেঙে এই ভিডিওতে শিখিয়ে দিব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমি প্রত্যেক ভিডিওতেই বলি ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। যাই হোক, ঈদের নামাজ যেহেতু আমরা বছরে দুইবার পড়ি মাত্র, এই জন্য প্রায় সময় আমরা ভুলে যাই। ঈদের নামাজের মধ্যে অতিরিক্ত 6টা তাকবীর আছে। 6টা তাকবীরের মধ্যে প্রথম 3টা তাকবীর নামাজের প্রথম রাকাতে সূরা কেরাত শুরু করার আগে, এবং দ্বিতীয় 3টা তাকবীর হচ্ছে দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে। এবার প্র্যাকটিক্যালি আজকে আমরা এই ভিডিওতে কোথায় কোন সূরা দোয়া পড়ব সবগুলোই অনেকে জানেন না, তাদের জন্য হচ্ছে একবারে ভালো করে শেখানো এই ভিডিওতে। প্রথমত আমি কাবার দিকে ফিরলাম। ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব। আমি অতিরিক্ত 6 তাকবীরের সহিত ইমামের পিছনে, ছেলেরা সাধারণত ইমাম সাহেবের পিছনেই পড়ে, ইমাম সাহেবের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সহিত ঈদুল আজহার নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। ওয়াজিব নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। রোজার ঈদ হলে রোজার ঈদুল ফিতর, এটা হচ্ছে ঈদুল আজহা, কুরবানির ঈদ। আচ্ছা যাই হোক, তো নিয়ত করলেন আল্লাহু আকবার বলে হাত তুলে ফেললাম, আল্লাহু আকবার। হাতটা নাভির নিচে বাঁধতে হবে। হাত বাঁধার নিয়ম হচ্ছে এই যে এই দুই কোণার দুইটা আঙ্গুল দিয়ে এখানে ধরবো, আর এবং এই 3 আঙ্গুল উপরে রাখবো, এখানে নয়, বাঁধবো নাভির নিচে। যেহেতু দেখা যাচ্ছে না ক্যামেরাতে, এই জন্য আমি বোঝার জন্য এখানে ধরলাম। আচ্ছা, হাত বেঁধে বসে রইলাম। আচ্ছা, এবার আমি পড়বো সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার আমি অতিরিক্ত 3টা তাকবীর দিব, 3 তাকবীরের মধ্যেই হাত ছেড়ে দিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম। আবার আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরের সময় হাতটা বেঁধে ফেললাম।
এই হচ্ছে উচ্চারিত তিন তাকবীর। এবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা মিলান এবার। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সকলের বোঝার জন্য একটা সহজ সূরা পড়লাম। এবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলাম। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এবার আমরা পাঠ করব। এবার রুকু থেকে দাঁড়িয়ে গেলাম। এবার আমরা সেজদায় চলে যাব। আল্লাহু আকবার, সেজদায় গেলাম। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সেজদা থেকে উঠে বসলাম, আল্লাহু আকবার, এক সেজদা হলো। দ্বিতীয় সেজদার জন্য আবার আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সেজদা থেকে সোজা দাঁড়ায় গেলাম, আল্লাহু আকবার। এবার আমরা পাঠ করব, এক রাকাত শেষ। এবার দ্বিতীয় রাকাতের মধ্যে আবারও নিয়ত বেঁধে ফেললাম, মানে হাত শুরু থেকে বাঁধতে হবে না, এভাবেই বেঁধে ফেলবো, দাঁড়ায় সোজা বেঁধে ফেলবো। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আচ্ছা, এবার হয়ে গেল দ্বিতীয় রাকাতের সূরা ফাতিহা। দ্বিতীয় রাকাতের সঙ্গে একটা সূরা মিলাবো। প্রথম রাকাতে অতিরিক্ত তিন তাকবীর শুরুতে দিছিলাম, দ্বিতীয় রাকাতের অতিরিক্ত তিন তাকবীর রুকুতে যাওয়ার আগে, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে। আচ্ছা, দ্বিতীয় রাকাতে একটা সূরা মিলাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। দ্বিতীয় রাকাতে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। চতুর্থ রাকাতে রুকুতে চলে যাবে, আল্লাহু আকবার, মানে চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার সেজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার বসলাম, আল্লাহু আকবার। এবার আবার দ্বিতীয় সেজদার জন্য আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার দ্বিতীয় রাকাতের ইয়া দিয়ে বসলাম, আল্লাহু আকবার, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, দোয়া মাসুরা। বসে এই তিনটা দোয়া পড়তে হয়, তিনটার একটা হচ্ছে দোয়া মাসুরা। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার পড়েন দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা, তারপর হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরিয়ে দেন। এই হচ্ছে ঈদের নামাজের অতিরিক্ত 3 3 6 তাকবীরের সহিত ঈদের নামাজ পড়লাম। ছেলেরা মেয়েরা একই নিয়মে পড়বেন, ছেলেদেরও নিয়ম এটা, মেয়েদেরও নিয়ম এটা। আর সূরাগুলোর মধ্যে সূরা ফাতিহা ছাড়া অন্য সূরা আমি যে দুইটা পড়ছি আপনি এগুলা ছাড়া অন্য যে কোনো সূরা মিলাইয়া পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। যাই হোক, আমার দায়িত্ব ছিল একজন মানুষকে জানানো, আমি যারা দেখেছেন জানানোর মাধ্যমে আমার দায়িত্ব থেকে মুক্ত হয়েছি। ঠিক আপনারও দায়িত্ব, আপনার উপর দায়িত্ব চলে এসেছে। আল্লাহ রাসূলের হাদিস, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। এই ভিডিও দেখার মাধ্যমে আপনার উপর দায়িত্ব চলে আসছে, আপনিও একজন মানুষকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, যেন একজন মানুষ এটা দেখে ঠিক মতো সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপনাদের দীর্ঘ হায়াত কামনায় বিদায় নিচ্ছি। এবং আমি প্রত্যেক ভিডিওতেই বলি, 14,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া, এই লিঙ্কে ক্লিক করলে আমার পেজ আসবে, আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, এই লিঙ্কের বাইরে অন্য কোনো পেজ নাম আমার নাম দিয়ে হাজারো মানুষ খুলে রাখছে, নাম আর ছবি থাকলে আমি না। 14,000 ভিডিওতেই বলি, সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসালামু আলাইকুম রহমতুল্লাহ।